সুরজিৎ বাবু, আপনাকে কেন অ্যারেস্ট করেছে পুলিশ? কিছু বলবেন?
আমি কিছু বলবো না, এটা আমার কোর্টে যখন স্যাররা আমাকে ডেকেছেন, পরে বিচারের উপরেই বলা হবে। আমি এইটুকু বলবো, লোকের উপকার করতে গিয়ে ফাঁসলাম।
সুরজিৎ বাবু, আপনাকে কেন অ্যারেস্ট করেছে পুলিশ? কিছু বলবেন?
আমি কিছু বলবো না, এটা আমার কোর্টে যখন স্যাররা আমাকে ডেকেছেন, পরে বিচারের উপরেই বলা হবে। আমি এইটুকু বলবো, লোকের উপকার করতে গিয়ে ফাঁসলাম।
সুরজিৎ বাবু, আপনাকে কেন অ্যারেস্ট করেছে পুলিশ? কিছু বলবেন?
আমি কিছু বলবো না, এটা আমার কোর্টে যখন স্যাররা আমাকে ডেকেছেন, পরে বিচারের উপরেই বলা হবে। আমি এইটুকু বলবো, লোকের উপকার করতে গিয়ে ফাঁসলাম।
সুরজিৎ বাবু, আপনাকে কেন অ্যারেস্ট করেছে পুলিশ? কিছু বলবেন?
আমি কিছু বলবো না, এটা আমার কোর্টে যখন স্যাররা আমাকে ডেকেছেন, পরে বিচারের উপরেই বলা হবে। আমি এইটুকু বলবো, লোকের উপকার করতে গিয়ে ফাঁসলাম।
সুরজিৎ বাবু, আপনাকে কেন অ্যারেস্ট করেছে পুলিশ? কিছু বলবেন?
আমি কিছু বলবো না, এটা আমার কোর্টে যখন স্যাররা আমাকে ডেকেছেন, পরে বিচারের উপরেই বলা হবে। আমি এইটুকু বলবো, লোকের উপকার করতে গিয়ে ফাঁসলাম।
সুরজিৎ বাবু, আপনাকে কেন অ্যারেস্ট করেছে পুলিশ, কিছু বলবেন?
আমি কিছু বলবো না, এটা আমার কোর্টে যখন স্যাররা আমাকে ডেকেছেন, পরে বিচারের উপরেই বলা হবে। আমি এইটুকু বলবো, লোকের উপকার করতে গিয়ে ফাঁসলাম।
স্যার আসেনি?
না রে।